রাধে রাধে। ভগবান নিজে মুখে বলেছেন, আমা হইতে আমার নাম বড়, কিন্তু আমার নাম হইতে আমার ভক্ত বড়। এই কথা নারদমুনি শুনে ফেলেছেন। শুনে নারদদের মনে বড্ড অহংকার হয়েছে যে আমি তো সবসময় প্রভুর অর্থাৎ শ্রী বিষ্ণুর নাম করি, তাহলে আমি প্রভুর কাছে সব থেকে বড় ভক্ত। নারদমুনির এই মনের মানে মনে মনে যে ভাবনা, সেটা ভগবান জেনে ফেলেছেন। তখন ভগবান বলছেন, তুমি নিজেকে সবথেকে বড় ভক্ত মনে করো, তুমি আমার নাম করো বলে তুমি সবথেকে বড় ভক্ত হয়ে গেছো। আমি প্রমাণ করে দেব তোমার থেকেও বড় ভক্ত ওই মর্তধামে আছে। এরকম করতে করতে নারদমুনি হঠাৎ এসে উপস্থিত। নারদমুনি তো জানেন না প্রভুর মনের কি ইচ্ছা। তখন প্রভু মনে মনে ভাবছেন, তোমার এই অহংকার আমি আজ সমাপ্ত করে দেব। তখন প্রভু নারদমুনিকে বলছেন, নারদ চলো আজকে আমরা ভ্রমণ করতে যাব। নারদমুনি বলছেন, আমাকে নিয়ে যাবেন ভ্রমণ করতে? কোথায় যাবেন? তখন না প্রভু বলছেন, চলো মর্তধামে যাই আজকে। বলছে, না বাবা না, আমি মর্তধামে যাব না, ওইখানে কেউ যায় নাকি? ওখানে তো মানুষ মরতে যায়। কি, আমি আদেশ করছি তাও তুমি যাবে না? আচ্ছা ঠিক আছে প্রভু যাব, কিন্তু আমার একটা শর্ত আছে। প্রভু বললেন, কি শর্ত? বলছে, আমি কিন্তু ওখানে গেলে অভুক্ত থাকবো না, আমাকে কিন্তু সেবা করাতে হবে। নারদ, তুমি কি মনে করেছো আমি তোমাকে সারাদিন উপোস রেখে দেব? না না, তোমার কোনো কষ্ট হবে না, তুমি চলো। কিন্তু এই বেশে গেলে হবে না। কি বেশে গেলেন? দরিদ্র ব্রাহ্মণের বেশে গেলেন। অনেকটা দূর হেঁটে এসেছেন। তখন নারদমুনি বলছেন, প্রভু আমার কিন্তু খুব জল পিপাসা পেয়েছে, আমায় একটু জলের ব্যবস্থা করে দেন। তখন প্রভু বলছেন, ওই যে দূরে এক ধনীর বাড়ি দেখতে পাচ্ছি, চলো আমরা ওই গৃহে যাই। তো ওই গৃহের দ্বারে দাঁড়িয়ে বলছে, কই গো বাড়িতে কে আছো? আমাদের একটু জল দেবে? আমাদের খুব পিপাসা পেয়েছে। তখন ওই গৃহ থেকে এক লোক বেরিয়ে আসলো, বলল, কি হয়েছে তোমাদের? বলছে, আমাদের একটু জল দেবে, আমাদের খুব পিপাসা পেয়েছে। বলছে, আমি তো এই বাড়িতে কাজ করি, আমি আমার প্রভুর কাছে শুনে আসি। তখন ওই লোক সে বাড়ির মালিকের কাছে শুনতে গেল। তখন বাড়ির মালিক বলছে, না না, আমার গৃহে কেউ জল পাবে না, ওনাদের বলে দাও ওরা অন্য গৃহে থেকে যেন জল খেয়ে নেয়, আমার গৃহে কোনো জল হবে না।
সেই লোকটাই দুজনকে মানে অর্থাৎ প্রভুদের সামনে এসে বলছেন, আমায় ক্ষমা করে দাও, আমার প্রভু জল দিতে মানা করেছে। তখন নারদ মুনি প্রভুকে দেখে বলছেন, প্রভু কি হলো, তুমি তো বড় মুখ করে বলেছিলে যে মর্তধামে কেউ তোমাকে অভুক্ত রাখবে না, কেউ তোমাকে অবহেলা করবে না। দুপুরবেলায় এসেছি, ভোজন তো দূরে থাক, সামান্য জলটুকু আমাদের দিল না। তখন বলছে, ও নারদ, তুমি চিন্তা করছো কেন? একজনকে দেখে সব কিছু বিচার করো না। ও জল দিলে তাতে কি হয়েছে? তাই বলে কি আমি আশীর্বাদ করতে ভুলে যাব? আমি আশীর্বাদ করছি, ওনার যত ধন সম্পদ আছে দ্বিগুণ হয়ে যাবে। তখন নারদমুনি বলছেন, বাহ প্রভু বাহ, তোমার কি লীলা! তো লীলা দেখালে হবে না, আমার কিন্তু খুব জল পিপাসা পেয়েছে, আমাকে জল দিতেই হবে। তা বলছে, ওই দেখো দূরে একটা ছোট্ট কুঠি, ভাঙা কুঠি, চলো ওই গৃহে যাই। গিয়ে, মা গো কেউ আছো, মা কেউ আছো বলে ডাকছে। কিন্তু ওই গৃহে এক বৃদ্ধ মহিলা থাকতেন, ওনার কেউ নেই, সন্তান নেই, স্বামী নেই, কেউ নেই। তখন ওই মা মা ডাক শুনে বলছে কি, কে রে বাছা তোরা, আমাকে মা বলে ডাকছিস? এই জগতে আমার কেউ নেই, আমার কোনো সন্তান নেই, আমাকে কেউ মা বলে ডাকে না, তোরা আর একটি বার ডাক, ওই ডাকটা শুনতে আমার খুব ভালো লাগছে। তারপর বলছে, ও মা, মা পরে ডাকবো, তুমি আমাদেরকে একটু জল দাও না মা, খুব জল পিপাসা পেয়েছে। তো বলছে, আহারে, আগে তোরা বল তোরা কোথা থেকে এসেছিস, আর আমার এত সুন্দর করে ডাকছিস, তবে একটা কথা দিতে হবে। বলছে কি কথা? বলছে তোরা সবসময় আমাকে ওরকম মা বলে ডাকবি। বলছে ঠিক আছে মা বলে ডাকবো, কিন্তু তুমি আগে আমাদের একটু জল দাও তো। তখন ওই বৃদ্ধ মহিলা কাঁদতে কাঁদতে বলছে, আমি ভীষণ গরিব, কিন্তু তোরা দুপুরবেলা আমার বাড়িতে এসেছিস, দুপুরবেলা কি শুধু জল দিলে হয়? তুই তোরা একটু বস, আমার ওই যে কালো গাভীটা আছে, ওই কালো গাভীটার থেকে দুধ দুইয়ে নিয়ে আসি, তারপর আমি তোদের পিপাসা মেটাচ্ছি। তখন ওই বৃদ্ধ মহিলা কাঁদছে আর প্রভুকে ডাকছে, হে প্রভু, দুজন অভুক্ত আজ আমার গৃহে এসেছে দুপুরবেলায়, আমি কি দিয়ে তাদের অভুক্ত মেটাবো, আমার তো সে সামর্থ্য নেই।
হে প্রভু, শুনেছি অতিথি নারায়ণ, তো তুমি যদি সত্যিই থেকে থাকো তাহলে এই কালো গরুর যে দুধ হবে সেই দুধ দিয়ে আমি ওই নারায়ণ রূপে তোমাকেই সেবা করব, তুমি গ্রহণ করো। তখন ওই মহিলা দুধ দুইয়ে নিয়ে এসেছে, কিন্তু ভগবানের কাছে ভোগ নিবেদন করতে গেলে তো তুলসী পাত্র প্রয়োজন হয়। ওই মায়ের কাছে তুলসী পত্রও ছিল না। তখন তিনি কাঁদছেন আর বলছেন, হে প্রভু, তোমার কাছে একটু ভোগ নিবেদন করব, আমার কাছে তুলসী পত্রও নেই, কিন্তু আমার মনে যে মনতুলসী পত্র আছে আমি তাই দিয়ে তোমাকে সেবা করছি ওই অতিথি রূপে। নারায়ণ তো অন্তর্যামী, তিনি বুড়িমার সব কথা যে জেনে গেছেন। তখন ওই বুড়িমা সেই কালো গাভীর দুধ দুইয়ে নিয়ে এসে দুজনের কাছে দিয়েছে, তৃপ্তি ভরে পান করেছেন। তখন নারদমুনি বলছে, বাহ প্রভু বাহ, সত্যিই তো তোমাকে মানুষ এত ভালোবাসে, ওই গরুর দুধ নিজে অভুক্ত থেকে আমাদেরকে দিয়ে দিল। তখন প্রভু মৃদু হেসে বলছেন, দেখেছ মর্তে কত বড় ভক্ত আছে। তবে তখন নারদমুনি বলছেন, হে প্রভু, তুমি একে কি আশীর্বাদ করবে? প্রভু বলছেন, আমি একে আশীর্বাদ করছি, ওই যে কালো গাভীটা, ওই কালো গাভীটার জন্য এক্ষুনি মারা যায়। তখন নারদমুনি বলছে, হে প্রভু, তুমি এটা কি বললে? তুমি কি বললে এটা? উনি অভুক্ত থেকে আমাদের তৃষ্ণা মেটালো, তুমি তাকে আশীর্বাদ দিলে এই যে গাভীটা মারা যাবে, ওই গাভীটাই তো তার একমাত্র সম্বল, ও কি করে বাঁচবে? তখন প্রভু বলছে, ও নারদ, ওই গাভীটার জন্যই তো সমস্ত কিছু মায়া ত্যাগ করে ও আমার কাছে আসতে পারছে না। ওই গাভীর মায়াই তো আবদ্ধ রয়েছে, ওই গাভীর মায়াই তো আমার, ওই গাভীর মায়ার জন্যই তো সব কিছু ছিন্ন করে আমার কাছে আসতে পারছে না। ও নারদ, ওই গাভীটা এক্ষুনি মারা যাবে, তা ঠিক তিন দিন পরে ওই বুড়িমাও মারা যাবে। ওই দেখো, আমি যে বুড়িমার জন্য পুষ্প রথ সাজিয়ে রেখেছি, ওই রথই যে স্বর্গলোকে নিয়ে যাবে। তখন নারদ মুনি বুঝতে পারলেন, সত্যি আমার তো বড় অহংকার হয়েছিল, আমি ভেবেছিলাম আমি সব থেকে বড় ভক্ত তোমার, কিন্তু না, মর্তধামে যে তোমার এত বড় ভক্ত থাকে, আজ আমার চোখ খুলে গেল প্রভু, আজ আমার অহংকার চূর্ণ হলো। সত্যি তোমার লীলা বোঝা বড় দায়। যে তোমাকে একটু জল দিল না, তাকে তুমি তার সম্পত্তি দ্বিগুণ বানিয়ে দিলে, আর যে তোমাকে নিজে অভুক্ত থেকে তোমার পিপাসা মেটালো, তার কাছ থেকে তুমি সমস্ত কিছু কেড়ে নিয়ে তোমার চরণে আশ্রয় দিচ্ছ তাকে। সত্যি প্রভু, তোমার লীলা বোঝা বড় দায়। তাহলে দেখলেন তো, ভগবানের কাছে ভগবানের নাম বড়, কিন্তু ভগবানের নাম থেকে ভক্ত বড়। আর আমরা তো মানুষ, আমরা পারি না এই মুখ দিয়ে একটিবার হরে কৃষ্ণ বলতে। চলুন তাহলে সবাই মিলে বলি, হরে কৃষ্ণ, রাধে রাধে।